চট্টগ্রামের প্যারেড ময়দানে উনিশশো ছিয়ানব্বই সালে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহমাহুল্লাহর তাফসীর মাহফিলে আমি সরাসরি উপস্থিত ছিলাম। সেই মাহফিলে এই আল্লামা সাঈদী রাহমাহুল্লাহ ঘোষণা দিছিলেন যে আমি গত বছর সৌদির রাষ্ট্রীয়ভাবে সরকারি মেহমান হিসাবে আমি হজ করছি। সাঈদী সাহেব বলছিলেন, ওই হজের মধ্যে পৃথিবীর সবচাইতে বড় আলেমের সাথে আমার দেখা হয়েছে। আমি সেদিন, আমি তখন আলেমে পড়ি, মাদ্রাসায় আলেমে পড়ি, আলেমের ছাত্র। তো তখন ওনার মুখে প্রথম নামটা শুনছি যে পৃথিবীর সবচাইতে বড় আলেম, তার সাথে আমার দেখা করার, হাত মেলানোর সৌভাগ্য হয়েছে। তার নামটা কি? আমি সেদিন মনে রাখছি, তার মুখ থেকে শুনি তো, মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ। তো তিনি বলেন, ওই আলেমের সাথে আমার দেখা হওয়ার পরে তার একটা তাফসীর আমাকে দিছেন। সাইদি সাহেব বললেন, ওই তাফসীর মাহফিলে দেখাইছেন, প্যারেড ময়দানের তাফসীর মাহফিল দেখাইলেন সবাইরে। দেখাই বললেন, এই তাফসীরটা আমি পাওয়ার পরে এই তাফসীরটা আমি পড়ছি, পড়ার পরে আমি সিদ্ধান্ত নিছি এই বছর প্যারেড ময়দানের তাফসীর মাহফিলে আমি এই উসাইমিন রাহিমাহুল্লাহর এই তাফসীর থেকে আপনাদেরকে তাফসীর শোনাব। উনি ওই বছর সূরা আল ফাতিহা তাফসীর করছেন, পাঁচ দিন ব্যাপী সূরা আল ফাতিহা তাফসীর করছেন, পাঁচ দিনই। তো সূরা আল ফাতিহা তাফসীরটা উনি বলছেন আমি এই তাফসীর থেকে করবো এই বছর। তো এই যে আমি শুনছি, তখন মনে রাখছি যে এই আলেমটা পৃথিবীর বিখ্যাত আলেম, তা আমরা সরাসরি উনাকে দেখি নাই। শাইখ উসাইমিন রাহিমাহুল্লাহ মারা গেছেন, কিন্তু উনার অনেক কিতাবাদি আমার কাছে আছে এবং সবসময় পড়াশোনার চেষ্টা করি উনার। তো এই আলেমকেও সৌদি সরকার প্রধান মুফতি হওয়ার জন্য, সৌদি আরবের প্রধান মুফতি, গ্র্যান্ড মুফতি হওয়ার জন্য প্রস্তাব দিছিলেন, কিন্তু উনি রাজি হন নাই, উনি এই দায়িত্ব নেন নাই। সারা জীবন মৃত্যু পর্যন্ত তিনি এলমের সাথে ছিলেন, এই মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ। তা আমি যে কথাটা বলছিলাম যে দেখেন যে ইমাম এবং মুয়াজ্জিন দুইজনের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছেন, তো কার দোয়াটা বড়? কেন মুয়াজ্জিনেরটা বড়? মাগফিরাতের দোয়া। ইমামেরটা কিন্তু হেদায়েতের দোয়া। আপনি যদি কারোরে কন, ইমাম সাহেবের কন, ইমাম সাহেব আপনারে আল্লাহ হেদায়েত দিক, তার অর্থ কি ভালো দোয়া করছেন? তার অর্থ ইমাম সাহেব উল্টা পাল্টা করতেছে, এই জন্য করতেছেন আল্লাহ আপনারে হেদায়েত দিক। কিন্তু যদি একজনের বলেন আল্লাহ আপনারে মাফ করে দিক, এটা সবচাইতে বড় দোয়া। কোন লোক মারা গেছে, খবর শুনছেন অমুক আল্লাহর বান্দা, অমুক আল্লাহর বান্দে মারা গেছেন, সর্বপ্রথম যে দোয়াটা করবেন, আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহ আপনার এই বান্দাকে ক্ষমা করে দেন, আল্লাহ আপনার এই বান্দাটাকে ক্ষমা করে দেন।